বুঝতে পারছেন? বাবা একটা যোগ্যতার লেভেল দিয়ে দেন, এই বয়সের আগে স্মার্টফোন না, এই বয়সের আগে ফেসবুক না, এই যোগ্যতার আগে ইউটিউবিং না, তারপর দেখেন ফেতনা কমে যাওয়া উচিত। আমরা তো চিন্তা করি না এগুলো নিয়ে। এগুলোর যেমন পজিটিভ দিক আছে, নেগেটিভ দিকও আছে। নেগেটিভ দিক অনেক বেশি পজিটিভের চাইতে, নেগেটিভ দিকটা অনেক বেশি পজিটিভের চাইতে। বাংলাদেশে কোনো আলেমের চরিত্র হনন করতে ফেসবুক বাকি রেখে দেয়। বাংলাদেশে কোনো আলেমের, ইনক্লুডিং মি অলসো, কোনো আলেমের চরিত্র হনন করতে ফেসবুক বাকি রাখে না। যে কোনো আলেমের নাম বলেন, দেখবেন তার চরিত্রের বিপরীতে আপনি দশটা কথা পাবেন। তাহলে ভাগ্য ভালো, চার ইমাম এখন বেঁচে নেয়, ভাগ্য ভালো। যদি থাকতো তাহলে দেখতেন চার ইমামকে নিয়ে ফেসবুকে শুরু হয়ে গেছে অনলাইনে। আল্লাহর ওয়াস্তে এগুলো বন্ধ করে। এখন উম্মায় খুব দুরবস্থা চলতেছে, পশ্চিমাদের আগ্রাসন চলতেছে, যুদ্ধ লঞ্চ করছে তারা, গোপন প্রকাশ, বাণিজ্যিক, অর্থনৈতিক, সামরিক সব রকম যুদ্ধ তারা মুসলমানদের বিরুদ্ধে লঞ্চ করে দিয়েছে। আবার বলছি, গোপন, প্রকাশ্য, বাণিজ্যিক যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ, সামরিক যুদ্ধ সবই তারা মুসলমানদের বিরুদ্ধে এখন লঞ্চ করেছে। এই সময় এটা সঠিক সময় নয়। ভ্রাতৃত্বের বন্ধন গুরুত্ব দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে মদিনা সনদ করেছিলেন। কাদের সাথে? ইহুদিদের সাথে এবং ওই ওইখানকার অধিবাসীদের সাথে। ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল সেখানে। এখান থেকে আলোচনা শেষ হবে, ভালো করে খেয়াল করেন। একটার নাম বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির, তিনটা। কোথায় ছিল এটা? মদিনায়। কোথায়? মদিনায়। আচ্ছা, ওদের সাথে শান্তি চুক্তি হলো, সন্ধি হলো, মদিনা সনদ। সনদের একটা গুরুত্বপূর্ণ ধারা ছিল যে আমাদের শত্রুদের বিরুদ্ধে তারা আমাদের বিরুদ্ধাচরণ করতে পারবে না, মানে আমাদের শত্রুদের বিরুদ্ধে তারা আমাদের সাথে কোনো গাদ্দারি করতে পারবে না, আমাদের সাথে মানে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মদিনাকে ডিফেন্ড করতে হবে। এটা ছিল চুক্তি। আচ্ছা, এটা মাথায় রাখেন, চুক্তি ছিল এটা, আমাদের শত্রুদের বিরুদ্ধে যদি কোনো শত্রু মদিনায় আক্রমণ করে তাহলে ইহুদি মুসলিম ওরা আমাদের সাথে মিলে শত্রুকে মোকাবেলা করবে, আমাদের শত্রুদের বিরুদ্ধে ওরা হাত মিলাতে পারবেন। এই ছিল ধারা একটা। এই ধারাটা মাথায় রাখ। এবার একটু বোঝা, নবমী নির্মাণ, রাষ্ট্র কায়েম, সামরিক প্রশিক্ষণ, মদিনা সনদ, ভ্রাতৃত্বের বন্ধন, এগুলো করার পরেই শুরু হয়েছে গাজওয়া, গাজওয়ায় বদর, এখানে জয়লাভ, তারপরে উহুদ, ঠিক আছে, তারপরে খন্দাক, তারপরে আস্তে আস্তে এই যে হুদাইবিয়া সন্ধি, তারপরে খায়বার, তারপরে মক্কা বিজয়। মানে ওইখান থেকে পুরো মক্কা বিজয় সহ জাজিরাতুল আরবে বিজয়টা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল এইটা, দাওয়াত, ইলমের প্রচার প্রসার, তাজকিয়া, জামাআ, ইমারা, একজন আমির, সেই আমিরের অধীনস্থ মানুষদের মধ্যে একটা ঐক্য, রাষ্ট্রীয় কাঠামো, সামরিক বাহিনী, সারিয়া, দাওয়াতের সাথে জিহাদ, কিতাল, তারপরে পররাষ্ট্র নীতি অবলম্বন করা, এক পর্যায়ে মক্কা বিজয়। এক একটা পয়েন্ট এখানে মিলাবেন, একটা পয়েন্টকে বাদ দিলে আপনি দিন গ্যাপ করতে পারবেন। কথা বুঝতে পারছেন না? সিচুয়েশন ডিফার করবে। মদিনায় যেভাবে ছিল মক্কায় তেমন ছিল না। যখন মদিনা পেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এইভাবে ইসলাম এগিয়ে গেছে। এখন ওই তিনটা পয়েন্ট থেকে আমি আলোচনা শেষ দিকে আমরা কি একটু বুঝতে পারলাম যে তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দিনটা প্রতিষ্ঠা করেছেন? এক মিনিট দেখেন। প্রথমে গোপন দাওয়াত, জ্ঞানের বিপ্লব, দারুল আরকাম, সাহাবীদেরকে প্রশিক্ষিত করা আধ্যাত্মিকভাবে ইমানের দিক থেকে মানুষ তৈরি করা, তারপর প্রকাশ্য দাওয়াত, নির্যাতন সহ্য করা, সবর করা। মক্কায় আমরা অস্ত্র হাতে নেই নাই, মক্কায় অস্ত্র হাতে নেওয়া হয় না, বরং নবীজি বলেছেন সাবরান আলা ইয়াসির, ধৈর্য ধরো, ধৈর্য ধরো ইয়া ইয়াসির পরিবার, ইন্না ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। ওখানে ধৈর্য, ধৈর্যই ছিল তখন অস্ত্র, অস্ত্র তখনকার অস্ত্র ছিল, অস্ত্র মক্কার অস্ত্র ছিল। তারপরে তিনি দেখলেন যে সাহাবীদের নির্যাতন ব্যাপক বেড়ে গেছে, হিজরত করতে বললেন, এখানে এখানে হচ্ছে না, পরিবেশ নাই, চলে যাও আবিসিনিয়া। তিনি নিজেও তায়েফে ট্রাই করলেন, হলো না। তারা তার চাচা আবু তালেব তিনিও ইন্তেকাল করলেন। কি পরিবেশ, তিন বছর বয়কট করে রেখে দিল। মেরাজ হলো। এবার আল্লাহ পাক টেবিলটা উল্টে দিলেন। মদিনা থেকে যুবকরা এসে ইসলাম কবুল করতে থাকলো, তারা সবাই যুবক। এবার মদিনায় গেলেন। আল্লাহ পাকের ভৌগোলিকত্বের কোনো পরোয়া নাই, আল্লাহ পাক বাংলাদেশে না হলে অন্য কোনো জায়গায় করবেন, ব্যাপারটা এরকম আর কি, আল্লাহ পাকের কোনো পরোয়া নাই। মদিনায় যাওয়ার পরে এখন ইসলাম আর দুর্বল না, শক্তিশালী। মসজিদ হলো, জামা, একটা জামা হলো, একটা ইমারা করে উঠলো, একজন আমির, আমির কয়জন? একজন, একজন, ঠিক ওইটাই সামনে হবে ইনশাল্লাহ। ওয়ান আমির আল মাহদি, একজন নবী ঈসা ইবনে মারিয়াম, এরকম হবে আর কি, একাধিক না। তারপরে দায়িত্ব হয়তো বন্টন করে দেওয়া হবে। তারপর কি হলো? জামা, ইমারা, বায়া, দাওয়াতের সাথে সাথে জিহাদি মুভমেন্ট, আস্তে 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 দিন ছড়িয়ে পড়লো। হুদায়বিয়ার সন্ধির পরে আমরা মক্কা আক্রমণ করলাম, মক্কা বিজয় করলাম। মক্কা আক্রমণটা কি দাওয়াতের মাধ্যমে হয়েছে? দাওয়াত দিয়ে দিয়ে মক্কা আক্রমণ হয়েছে না, ওটা ছিল সামরিক অভিযান। তো মাদানী জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এরকম নব্বই থেকে একশোটার মতো সামরিক অভিযান করেছে। নব্বই থেকে একশোটা, দুই ভাগে ভাগ করা যায়, একগুলো সারিয়া, একগুলো গাজওয়া। সারিয়া কোনগুলো? যেগুলোতে নবী নিজে যান নাই, কাউকে দায়িত্ব দিয়েছে। আর গাজওয়া সেগুলো যেগুলোতে তিনি নিজে সামন থেকে নেতৃত্ব দিয়েছে, যেমন বদর, উহুদ, খন্দক ইত্যাদি। এই পদ্ধতিতে আরবের মধ্যে ওই আইয়ামে জাহেলিয়াতে, চোদ্দশো বছর আগের ওই জাহেলি যুগে এভাবে দিন কায়েম হয়েছে।
তো এখন আমরা কোন দিকে হাঁটছি? কেউ শুধু দাওয়াত, কেউ বা শুধু গরম গরম জিহাদি বক্তব্য, ঠিক আছে, কেউ গণতন্ত্র, তাই না, কেউ আবার আরো অন্যান্য অনেক কিছু। সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আমরা সরে যাচ্ছি। সিরাতের একটা অংশ ছেড়ে দিলেও আপনি দিন কায়েম করতে পারেন। আমার কথা কি বুঝতে পারছেন? এখন ওই যে তিনটা কওম, বনু কোরাইজা, কাইনুকা, নাজির, তাদের সাথে এখনকার বিশ্বের কি সম্পর্ক? মারাত্মক সম্পর্ক আছে, মারাত্মক। এটাই শেষ পয়েন্ট আজকের আলোচনা। এই জায়গা থেকে আপনি বোঝেন এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমি শেষ করব, একটু ধৈর্য ধরেন। মদিনায় শান্তিপূর্ণ অবস্থা আছে। একজন মুসলিম নারী, যুবক ভাইরা খেয়াল করে, একজন মুসলিম নারী, কতজন? মাত্র একজন। কোনো হাজত হয়েছে, প্রয়োজন হয়েছে, তিনি গিয়েছেন বনু কাইনুকার বাজারে। কোথায়? এটা মদিনার ঘটনা, যখন শান্তি চুক্তি চলছে। শান্তি চুক্তি, ইহুদিদের সাথে সনদ আছে আমাদের, সনদের ধারাটা মনে আছে তো? আচ্ছা, গাদ্দারি করবে না, চুক্তি ভঙ্গ করবে না। সেই মহিলা গিয়েছেন, নারী সাহাবী রাদিয়াল্লাহু আনহা, এক স্বর্ণকারের দোকানে। স্বর্ণকার ছিল ইহুদি, আর ইহুদিদের সাথে স্বর্ণের কি সম্পর্ক? এখনও তো সব সোনা ইসরায়েলি জমা করছে। জায়নিস্টরা প্রথম বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধ ঘটানোর জন্যে ব্রিটেনকে সোনা দিয়েছিল, সোনা। এই সোনার বিজনেস করে করেই তারা আজকে বড় হয়েছে। এটা অনেক প্রাচীন, ইহুদিদের সাথে সোনার একটা সম্পর্ক আছে। আর দাজ্জালও যখন বের হবে ও সোনা দানা বিতরণ করবে মানুষ। আর তখন আপনাদের যদি মনে হয় ঈসা আলাইহিস সালাম এসে কাগজের টাকা দিয়ে কেনা বেচা করবেন, তাহলে আপনি স্বপ্নের মধ্যে আছেন। এটা আপনার মনে হয় যে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন তিনি জাতিসংঘে যাবেন, গিয়ে বলবেন যে আমার ফিলিস্তিনে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমোদন দেন, তাহলে আপনি এখনো স্বপ্নের মধ্যে আছেন। কথা ইশারা বুঝে নেবে। এগুলো থাকবে না ইনশাআল্লাহ, এগুলো থাকবে না ইনশাআল্লাহ অচিরে। এগুলো ভবিষ্যৎবাণী না, বর্তমান। যারা এগুলো বোঝে না তারা এটাকে ভবিষ্যৎ মনে করে। ঈসা ইবনে মরিয়াম কখনোই ইউনাইটেড নেশনসে গিয়ে বলবেন না আমাকে একটা রেজলিউশন পাস করা দেন, আমি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে চাই, ওখান থেকে খেলাফত কায়েম করতে চাই, তাই বলবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। এই মহিলার শোনার জরুরত, ইহুদি বলছে মুখ থেকে নেকাবটা খোলো তো দেখি একটু। ওই যে এখন আমাদের বোনদের নেকাব খোলার জন্য অনেকে যে ট্রাই করে, মেলে বিষয়গুলো। হ্যাঁ, সেই মুসলিম নগরী এটা করবেন না, না আমি এটা করতে পারি না। তো সে শয়তানি, ছলচাতুরি, শয়তানি করে একটা সুতা বা দড়ি কিছু একটা দিয়ে সেই মুসলিম রমণীর, নারীর, মহিলা সাহাবীর জামার কোনো একটা জায়গায় চুপ করে একটা গিট দিয়ে দিয়েছে। উনি বুঝতে পারেন।
কোন কওমের কথা বলছি? বনু কাইনুকা, বনু ওই তিন গোত্রের একটা যেটা মদিনায় আছে। তো ওই আমাদের বোন, আমাদের সেই নারী সাহাব সাহাবী রাদিয়াল্লাহু আনহা, তিনি খেয়াল করেন নাই, প্রয়োজন শেষে যখন উঠে গিয়েছেন, দাঁড়িয়েছেন, সতরের কিছু অংশ দেখা গিয়েছে। কয়জন নারী? একজন। চিৎকার করে উঠেছেন তিনি, স্বাভাবিক বুঝতে পারছেন কি সিচুয়েশন হতে পারে। ওই চিৎকার শুনেছেন একজন মুসলিম যুবক সাহাবী, যিনি ওই বাজারে ছিলেন। কতজন? সংখ্যাগুলো ভালো করে মনে রাখেন, যে কোনো সিরাতের কিতাবে খুঁজে তিনি। কি হয়েছে? হ্যাঁ আমার ভাই, এই যে ইহুদি আমার সাথে এই কাজ করছে। ওই সাহাবী আল্লাহ নবীকে জানানোর প্রয়োজন মনে করেন নাই, কাউকে ডাকার প্রয়োজন মনে করেন নাই, বলেন নাই যে হ্যাঁ মুসলিম সাহাবীরা তোমরা কোথায় আছো, এইটা বলারও প্রয়োজন মনে করেন নাই। তরোয়াল ছিল, খুলে ওই ইহুদির গর্দান উড়াই গেছে। আজকে এই শায়েখদের কাছে গিয়ে ফতোয়া নিতে হয়, এটা জায়েজ কি না, তাই না? শায়েখরা ফতোয়া দিচ্ছেন না, এসব গন্ডগোলে যাওয়ার দরকার নাই। ওই যে হামা হামাসের কথা বলছে, এগুলো গন্ডগোল, এগুলো ফিতনা, আকীদা ওদের ঠিক নাই, এইটা সেইটা। আপনাদের মোনাফেক চিনতে এখনো বাকি আছে? এখনো আপনাদের মোনাফেক চেনা বাকি আছে বাংলার জমিনে? অনেক কথা তো আমরা একসময় বলতে পারি না, অনেক কথা বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারি না। এগুলো কি আমাদের মাঠে দেখে দেখে নিবেন ইনশাআল্লাহ, কি বলতে চেয়েছিলাম কি পারি নাই। কিন্তু যেটা পারি নাই সেটা তো এখন আল্লাহ স্পষ্ট করে দিলেন, আপনাদের সবার সামনে স্পষ্ট হয়ে গেল যে আসলে গাদ্দার কারা, মোনাফেক কারা উম্মার মধ্যে। এরপরেও যদি চিনতে আপনি ভুল করেন তাহলে আপনিও দাজ্জালের মধ্যে পড়ে গেছেন। আবার শোনেন, এই মুসলিম সাহাবী আল্লাহ নবীকে জানানোর প্রয়োজন মনে করেন নাই, সাহাবী থেকে ডাকার প্রয়োজন মনে করেন নাই। একজন বোনের সম্মান হানি করেছে এক ইহুদি, কোষ থেকে তরোয়ালটা মুক্ত করে এক কোপে ইহুদির গর্দান নামাইছে এই মুসলিম সাহাবী। রাষ্ট্রীয়ভাবে যুদ্ধ ঘোষণা করা হয়নি, কিন্তু একাই করেছেন কাজটা। এবার এই ইহুদিরা আবার এই মুসলিম সাহাবীর উপর ঝাঁপিয়ে পড় ঝাঁপিয়ে পড়ে এই সাহাবীকে শহীদ করে দিয়েছে, এই সাহাবীকে শহীদ করে। এবার নবীর কাছে খবর পৌঁছাও, কাইনুকার বাজারে ঘটনা ঘটছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করলেন, ক্ষুব্ধ হয়ে উঠলেন, তার চোখ আর চেহারা লাল হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাগ হতেন চেহারা কি হতো? লাল হয়ে যেত। তিনি গিয়ে ওই বনু কাইনুকার তিনি এবার তার বাহিনী রেডি করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিনি বর্ম পরে বের হলেন, তার বাহিনী রেডি করলেন, বনু কাইনুকাকে অবরোধ করলেন, বললেন যে ভালো ভালো যদি এখান থেকে বের হয়ে যাও তাহলে জানমাল নিরাপদ থাকবে, যদি যুদ্ধ করতে চাও একটারও গর্দান থাকবে। বনু কাইনুকা ভয়ে বললো যে ঠিক আছে, আমরা এই ঘটনার প্রেক্ষিতে আমরা পুরো বসতি সবাই মিলে এখান থেকে চলে যাবো, তাও আমাদের সাথে যুদ্ধ করেন। এই হলো ইহুদিরা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমার সাহাবী তুমি নিজে আইন হাতে তুলে নিয়েছিলে কেন? আমাকে জিজ্ঞেস করো নাই কেন? আমার কাছে ফতোয়া নেওয়া নাই কেন? একজন মুসলিম একজন মুসলিম রমণীকে মেরেছে তো কি হয়েছে? এত বড় ফাসাদের কি প্রয়োজন? যুদ্ধ ঘোষণা কি প্রয়োজন? এগুলো আপনাদের এই মোনাফেক আহলে মোনাফেকদেরকে শোনায়। পরামর্শ করেছে? আল্লাহ নবীকে বলেছেন তুমি ভুল করেছো, হে আমার সাহাবী তুমি ভুল করেছো। এখন মানুষ বলে বেড়াচ্ছে ওরা ভুল করেছে, ভুল করছে। একশো বছর থেকে ভুল করে যাচ্ছে। একশো বছর থেকে যে আমাদের জমি দখল করে বসে আছে, তারা যে ইট পাথর দিয়ে প্রতিহত করছে, এটা ভুল ছিল? এখনো আপনাদের মোনাফেক চিন্তা বাকি আছে। এবার যুদ্ধ ঘোষণা হলো, বনু কাইনুকার সাথে যুদ্ধ হলো, ওরা পেরে উঠলো না। পরে পুরো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ ওদের যা ছিল ওটা নিয়ে মদিনা থেকে বের হলো। এই প্রথম ইহুদি একটা কমকে মদিনা থেকে বহিষ্কার করা হলো। একজন মুসলিম নারীর সম্ভ্রমের জবাব তাদেরকে দিতে হলো এভাবে। আর এখন এই একটা মাসেই আপনি দেখছেন বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার। এটা তো এক বছর যুদ্ধ হওয়ার, যুদ্ধটা নতুন করে শুরু হওয়ার পরের কথা। এর আগে এই যে প্রায় পঁচাত্তর বছরের হিস্ট্রি আপনি ঘেঁটে দেখেন, ডক্টর রাগিব সার্জানির বইগুলো পড়েন, ডক্টর রাগিব সার্জানি, ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবির বইগুলো পড়েন, ইতিহাসবিদ তারা, দুজনের নাম বললাম, ডক্টর রাগিব সারজানি, ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি, বইগুলো পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, উনিশশো চোদ্দ সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ পর্যন্ত তারা কতগুলো বাচ্চাকে মেরেছে, কতগুলো বোনকে ধর্ষণ করেছে, কতগুলো ভাই আমাদের কারাগারে আছে, কারাগারে কীরকম বিহেভ ওদের সাথে করা হচ্ছে, আর কতগুলো মিসাইল তারা লঞ্চ করেছে, এবং কতগুলো হাসপাতাল উড়িয়ে দিয়েছে, কতগুলো। আর এখানে আপনি দেখছেন বনু কাইনুকার সাথে যুদ্ধ হয়েছে একজন নারীর সম্মানকে কেন্দ্র করে। তাহলে ওই যে শুরুতে বলেছিলাম যে I was showdown fantasy, এগুলো দেখে কিচ্ছু হবে না, আসল জায়গাতে আমরা নাই। Because ওই ওই ইমান, ওই তেজ, ওই জজবা, ওই তাস্কিয়া, ওই ইমারাম, ওই জামা, ওই আমির আমাদের নাই। ওই এতিম অবস্থায় বসে বসে আমরা নিজেদের ভাইদের দোষ চর্চা করতেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান। এগুলো সহ্য করার মতো কোনো বিষয় না, মেনে নেওয়ার মতো কোনো বিষয় না। আর আমরা জানি যে আমরা এখানে অনেক বড় বড় কথা বলে হয়তো কিছু হবে না, কিন্তু আরশের মালিকের কাছে আমরা দায়মুক্ত হব চা এভাবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে শুরু করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী যুগটা এইভাবে। তারপরে একটা কথা আপনাকে বল, আরেকটা গোত্রের নাম বলেছেন নাজির, মনে আছে? এরা যখন দেখলো যে বনু কাইনুকার এই অবস্থা হলো, ওদের কিন্তু শয়তানি তখন আমার তুঙ্গে। ও বাই the way, এই বনু কাইনুকা এখান থেকে বের হয়ে গিয়ে কি করেছে? এরা বের হয়ে কুরাইশদের সাথে যুক্ত হয়েছে, যাতে করে খন্দকের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিপদে ফেলতে পারে। আর বাকি কিছু চলে গেছে খাইবারে। পরে আলী রাদিয়াল্লাহু আনহু খাইবার বিজয় হয়েছে, আর খন্দকের ঘটনা তো আপনারা পড়ে নিয়ে দেখেছেন।
বনু নাজির এখন আতঙ্কে আছে যে এবার আমাদের না কি হয়, তাহলে কি করা যায়? প্ল্যান করলো, আচ্ছা নবীকে ডেকে নিয়ে আসা যাক, ডেকে নিয়ে আমরা বসে একটা শান্তি চুক্তি করা যায় কিনা। আল্লাহ নবী গেলেন, সাথে গিয়েছেন দু তিনজন সাহাবী, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনে খাত্তাব। বনু নাজিরের দেয়ালে হেলান দিয়ে বসে আছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেগোশিয়েট হবে, মানে কথা হবে, সংলাপ হবে, আলোচনা, ঠিক আছে। এবার বনু নাজিরের কিছু ছেলে নেতা চিন্তা করলো এটাই সুবর্ণ সুযোগ যে আগে আমরা যেভাবে নবীদেরকে হত্যা করেছিলাম, এবার মুহাম্মদকে বাগে পাওয়া গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার তাকে শেষ করো। কি করলো তারা? চাকি চাক্কি আছে না, চাক্কি বুঝেন, যে যে গম গুঁড়া করতো আগে, জাতা, এই জাতার দুটা তিনটা পার্ট নিয়ে ছাদের উপরে গিয়ে প্রস্তুতি নিয়েছে, উপর থেকে ফেলবে আল্লাহ নবীর মাথায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালাম আসা হাজির, শেষ। ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে ওঠেন। কেন? আপনাকে মারার প্ল্যান করছে। আমি বললাম না তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। তিনি উঠে আবু বকর সিদ্দিককে বলেন, ওঠো, হাঁটা শুরু করো। কেন ইয়া রাসূলুল্লাহ? চলো। উঠে হাঁটা শুরু করল। পরে দেখা গেল সত্যি সে এই প্ল্যানটা করেছিল, আল্লাহ নবীকে আল্লাহ পাক সেভ করলেন। আবার যুদ্ধ ঘোষণা হলো এদের সাথে। এবার কোন অপরাধে? আল্লাহ নবীকে হত্যা করার চেষ্টার অপরাধ। সূরা হাশর পড়ে দেখেন, হাশরে ডিটেলস আছে। সামরিক অভিযান করা হলো ওদের বিরুদ্ধে, ওদের সব খেজুর গাছগুলোকে কেটে ফেলা হলো। আলটিমেটাম দেওয়া হলো তিন দিন বা সাত দিন সময় দিচ্ছি, বের হয়ে যাও, না হলে সবগুলোর গর্দান উঠাই দিই। ওরা বের হয়ে চলে গেল। এবার এরা কোথায় গেল? ওই খাইবারে গিয়ে আশ্রয়। আরেকটা বাকি আছে, তার নাম বনু কুরাইজা। কি নাম? সন্ধি চুক্তির কথা মনে আছে আপনাদের? দফায় দফায় এরা ভঙ্গ করলো, এটা দেখলেন কোন কোন পাপে? মুসলিম নারীর শ্লীলতাহানি, স্বয়ং রাসূলকে হত্যার চেষ্টা। দুইটা গণ চলে গেল, আরেকটা গণ বাকি থাকলো। এরা বললো ঠিক আছে। আর এই বনু কুরাইজা ছিল সবচেয়ে শক্তিশালী, অস্ত্র শস্ত্র দুর্গ সব দিক থেকে। এবার তারা বললো ঠিক আছে, আমরা আমাদের মতো করে চলবো, আমাদের সাথে কোনো গ্যাঞ্জাম আমরা চাচ্ছি না, ঠিক আছে চলো, ভালো কথা। আল্লাহ নবী এটা বললেন যে বদরের মাঠে কুরাইশদের যে অবস্থা হয়েছে সেই অবস্থা যদি তোমাদের উপরে না আসতে দিতে চাও তাহলে তাড়াতাড়ি ইসলাম কবুল কর। বনু কুরাইজা বলল, আপনি কি আমাদেরকে কুরাইশদের মতো দুর্বল মনে করেছ? যদি আমাদের সাথে যুদ্ধ লাগে তাহলে দেখে নেবেন যে আমরা কত শক্তিশালী। আল্লাহ নবী সবর করলেন, তারপরও ধৈর্য ধরলেন, সাহাবীদেরকে বললেন ধৈর্য ধর।
এবার খন্দকের যুদ্ধ চলছে, মনে আছে খন্দক? দশ হাজার সৈন্য নিয়ে কুরাইশরা এসেছে, সামনে খাল খুঁড়ে ফেলা হয়েছে। সবাই সিরাত পড়বেন বাসায় গিয়ে, কমপক্ষে এই সিরাতে খাতামুল আম্বিয়াটা পড়েন, অথবা নবী রহমতটা পড়েন, বা আর রাহিকুল মাখতুমটা পড়েন, এগুলো সব লেখা আছে। এবার তারা কোরাইশদের সাথে যুক্ত হলো, আল্লাহ নবীকে কথা দিল যে আমরা ওদের সাথে নাই, আমরা আপনাদের সাথে আছি। যখন কোরাইশরা আক্রমণ করলো, এরা আবার তখন পাল্টে নিয়ে নিল, পাশা পরিবর্তন করে ফেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কতদিন হয়েছে? প্রায় এক মাস দেড় মাসের মধ্যে, দেড় মাস মদিনা অবরোধ করে রেখেছে তারা। পরে আল্লাহ পাক ধুলি ঝড় পাঠিয়েছেন, ফেরেশতা নাজিল করেছেন, সাহাবীদের সাথে দফায় দফায় কয়েকটা সংঘর্ষ হয়েছে। তারা খন্দক খাল করে সামনে আসতে পারে নাই। ওই সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এই পরামর্শ দিয়েছিলেন, মনে আছে আপনাদের? যাই হোক, আবু সুফিয়ানের বাহিনী ফেরত চলে গেল খন্দক থেকে, তারা আর পেরে উঠল না। এবার বনু কুরাইজার সাথে ডিল করার পর ওই যে হাদিসটা এসেছে যে কেউ আসরের নামাজ পড়বা না বনু কুরাইজায় না গিয়ে, মনে আছে হাদিস? মনে আছে? সাহাবীর দুইটা দল হয়ে গেল, একদল আগে নামাজ পড়ে, একদল পরে। যেখান থেকে আমরা এই যে মাযহাবের দলিলগুলো নিয়ে আসি, যে সাহাবীদের মধ্যে দুইটা মাযহাব হয়ে গেল। তো বনু কুরাইজায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবরোধ করলেন। নবীজি বললেন কেউ বর্ম খুলবে না, কেউ তরোয়াল রাখবে না, যতক্ষণ পর্যন্ত বনু কুরাইজাকে ওর সাথে আমরা ডিল না করছি।